দর্শক, কাকতালীয় নাকি ইতিহাসের ইশারা? দু বিশ্বকাপ কি আবারও ব্রাজিলের জন্য বিশেষ কিছু নিয়ে আসছে? গ্রুপিং সূচি চূড়ান্ত, আর সমর্থকদের মনে এখন একটাই স্বপ্ন, হেক্সা। ইতিহাস বলছে, উনিশশো সত্তর সালে মেক্সিকোতে তৃতীয় বিশ্বকাপ, ঠিক দুই যুগ পর উনিশশো চুরানব্বই সালে যুক্তরাষ্ট্রে চতুর্থ শিরোপা জিতেছিল ব্রাজিল। আর এবার আবারও বিশ্বকাপ যুক্তরাষ্ট্রে, সঙ্গে ব্রাজিলের সর্বশেষ শিরোপার পর কেটে যাচ্ছে প্রায় দুই যুগ। এই মিলই নতুন করে আশা জাগাচ্ছে ভক্তদের মনে। এরই মধ্যে স্কোয়াড নিয়েও শুরু হয়ে গেছে জোর আলোচনা। নেইমারকে ঘিরে অনিশ্চয়তা থাকলেও কোচ কার্লো আনচেলত্তি নিশ্চিত করেছেন, ইনজুরি না হলে ভিনিসিয়াস জুনিয়র ও তরুণ সেন্সেশন এস্তেভাও বিশ্বকাপে থাকছেনই। শুধু দল নয়, প্রস্তুতিতেও এক ধাপ এগিয়ে ব্রাজিল। গ্রুপ পর্বের ম্যাচ নিউ জার্সি, ফিলাডেলফিয়া ও মায়ামিতে, আর বেস ক্যাম্প হতে পারে নিউ ইয়র্ক বা বোস্টনে, যাতে ভ্রমণ কম হয় ও ফিটনেস ঠিক থাকে। সবকিছু মিলিয়ে প্রশ্ন একটাই, ইতিহাস, পরিকল্পনা আর প্রতিভার এই সমন্বয় কি সত্যি ব্রাজিলকে এনে দেবে ষষ্ঠ বিশ্বকাপ? উত্তর পেতে হলে চোখ রাখতে হবে দু বিশ্বকাপের প্রতিটি মুহূর্তে।